হুম।
আসসালামু আলাইকুম। সেকেন্ড বারের মতো কিন্তু আজকে আবারও চলে আসলাম সেই ক্যামেরুন হাইল্যান্ডের স্ট্রবেরি বাগানে। আর এখানে আজকে আমি আছি, ওমর ভাই আছে,
ওমর ভাই না ভাই, আমি ছোট ভাই।
আমি আছি, ওমর আছে, ভাই কইছি দিয়ে আর মাইন্ডে লাগছে, আমি আছি আর ওমর আছে আর আশরাফ ভাই আছে, আর এখানে বাঙালি ভাই ব্রাদার আছে যাদের সাথে আমরা ছিলাম। আর স্ট্রবেরি কাটার জন্য হচ্ছে যেটা ওমর একটু আগে একটা ভিডিও করছে সেখানে দেখাইছে, এটা বেস্ট, এটা এক নাম্বার। এটা যদি আপনি নেন আজকে রাত্রে বা কালকে সকাল পর্যন্ত খেতে পারবেন। আর এর চেয়ে পাকা যদি যদি এরকম নেন সেটা হচ্ছে এক ঘন্টার মতো ভিতরে পচে যাবে। তো আমি যারা আসবেন এরপরেও সাজেস্ট করবো এরকম বাঁকা তারা কোনো স্ট্রবেরি আপনারা নেবেন না, নেবেন একদম সোজা এবং হালকা কাঁচা। এই স্ট্রবেরিটা খাইতেও খুব মজা আর টেকসই হবে পাঁচ ছয় ঘন্টা, ঠিক আছে? তো আসুন আমরা নিচে যাই। কাটার জন্য আপনার ঢুকতে হবে এরকম গহিনে, ঠিক আছে? গহিনে ঢোকার পরে আপনাকে এখান থেকে দেখে দেখে কাটতে হবে। ধরেন এই যে এটা, এই, ঠিক আছে, এইভাবেই কাটতে হবে। আর যদি পাকা কেউ খেতে চান, দেখা গেছে যে এখানে খাওয়ার অনুমতি নাই, তবে বাঙালি যারা কাজ করে তাদের তারা বলছে যে আপনি চাইলে খাইতে পারবেন,
খেও না তো, কিন্তু কেউ যেন না দেখে।
কেউ যাতে না দেখে। তো একটা খাচ্ছি, একটা লাইভ খাচ্ছি। হুম, গাছের থেকে খাইলে কি এক্সট্রা মিষ্টি লাগে নাকি?
হ্যাঁ।
কাটার পর দু একটা খাইছি, মিষ্টি না, প্রচন্ড মিষ্টি। তো যাই হোক, এখন কাটতে হবে দুইটার, এই যে দাগ পর্যন্ত দুইটা ভরলে এক কেজি হবে, হাফ কেজি হাফ কেজি। তো ভিডিও বাদ দিয়ে এখন আমরা কাটা শুরু করি। হ্যাঁ।